আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মুরগি রোস্ট করব, তাই মুরগিকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুয়াজ মুরগি রোস্ট খুবই লাইক করে, তাই ভাবছি আজকে মুরগি রোস্ট করব। পাকিস্তানি মুরগি বাজার থেকে নিয়ে এসেছে, তাই আমি মুরগিগুলোকে কেটে নিয়েছি। এখন আমি মুরগিগুলোকে হালকাভাবে ভেজে নিব। মুরগি রোস্ট করার আগে মুরগিগুলোকে হালকা করে ভেজে নেবেন, বেশি ভাজবেন না, তাহলে মুরগি রোস্ট শক্ত হয়ে যাবে। হালকা করে একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। এখন আমি মুরগির মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিলে মুরগির রোস্ট ভালো হয়। এখন আমি মুরগিগুলোকে মুরগির রোস্টের মশলার মধ্যে দিয়ে দিয়েছি। বেশি নাড়াচাড়া করা যাবে না। মুরগির রোস্ট করার সময় আস্তে আস্তে নাড়তে হবে, না হলে মুরগির রোস্টগুলো ভেঙে যেতে পারে। সেই কারণে মুরগির রোস্ট সময় আস্তে আস্তে নাড়াচাড়া করবেন। এই হচ্ছে আমার মুরগির রোস্টের ফাইনাল লুক। দেখেছেন, একটু ভাঙিনি। তো আমি একটু ঝোল রেখেছি, কারণ ওরা মুরগির রোস্ট খাওয়ার সময় ঝোল চায়, সে কারণে রেখেছি। এখন আমি ফ্রাইড রাইসের জন্য দুইটা ডিম নিয়েছি, এখানে বরবটি নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি। ওরা মুয়াজ মোমো বায়না করছে ফ্রাইড রাইস খাবে, সে কারণে আমি ঘরোয়াভাবে ফ্রাইড রাইস করার জন্য গাজর, বরবটি, পেঁয়াজ, দুটো ডিম নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে ডিমগুলোকে, দুটো ডিমকে ভালোভাবে ফেটে ভেজে নিচ্ছি। ডিমকে আগে ভালোভাবে ভেজে নেবেন, পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ, ডিমের সাথে বরবটি, গাজর দিয়ে দিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে ফ্রাইড রাইস করার সময়। তো এগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। গাজর, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম একসাথে ভেজে নিচ্ছি। এখন আমি বরবটি, গাজর, ডিমের সাথে পোলাও চাল অ্যাড করেছি। তো পোলাও চালগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিলে ফ্রাইড রাইস ঝরঝরা হবে। সেই কারণে আমি চেষ্টা করেছি ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। এভরিওয়ান চেষ্টা করবেন পোলাও চাউল ভালোভাবে ভেজে নিতে। ভালোভাবে ভেজে নিলে ফ্রাইড রাইস ঝরঝরা হয়, না হলে আঠালো আঠালো হয়ে যায়। সেই কারণে ভালোভাবে ভেজে নেবেন। এখন আমি ফুটন্ত পানি দিয়ে দিয়েছি। পোলাও চাল ফ্রাইড রাইসের মধ্যে ফুটন্ত পানি দিতে হবে, না হলে ভালোভাবে হবে না ফ্রাইড রাইস। সে কারণে আমি আগে গরম পানি করে রেখে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এই হচ্ছে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। দেখেছেন কি ঝরঝরা হয়েছে, একটার সাথে আরেকটা লাগেনি। এভাবে ফ্রাইড রাইস করে খেয়ে দেখেন, খুবই ভালো লাগবে। আর এখানে হচ্ছে মুরগির রোস্ট। মুরগির রোস্ট আমি ইচ্ছে করে ঝোল রেখেছি, ঝোল ওরা পছন্দ করে তাই আজ এখানে রাখলাম। নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।